কখনো কখনো একেবারে সহজভাবে পনির রান্না খেতে ভীষণ ভালো লাগে। আর পনির যেহেতু আমার ভীষণ প্রিয়, তাই কি আর বলবো। অনেকে আবার বলে পনিরের নাকি কোনো স্বাদ নেই, তো আমার তো ভীষণ স্বাদ লাগে। পনিরটাকে আমি আলাদা আলাদা করে কাটলাম না, একসাথে দিয়ে দিলাম, তারপর কেটে নিলাম। এবার একটা উষ্ণ গরম জলে অল্প নুন দিয়ে পনিরটাকে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে অল্প পরিমাণে তেল ছিল, তার মধ্যে গরম মশলা দিয়ে আলুকে ভেজে নিলাম। আর উপর থেকে দিলাম আদা, পেঁয়াজ, রসুনের একটা মশলা, টমেটো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। বললাম না আজকে খুবই হালকাভাবে করব, তাই চট জলদি সব কিছু দেওয়ার পরে একটু দিয়ে নিলাম মাখো মাখো করার জন্য সামান্য একটু বেসন। এবার এই মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। দিয়েছি একটা টমেটো, দেখতেই পাচ্ছেন, পরিমাণ মতো নুন, চিনি আর ঘি। আর আমি আমি ফোড়নে দিয়েছিলাম জিরের ফোড়ন, সাজিরা ফোড়ন দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। ব্যাস, আর কিছু না, জাস্ট এটা নেড়ে শুকনো করে ভেজে নেব। এবার মেথি পাতা আর পনির এর উপরে দিয়ে নিলাম। রান্না কিন্তু প্রায় আমার শেষের। যে যতটা জল খাবেন, মানে ঝোল খাবেন, জল খাবেন না, ঝোল খাবেন, সেই পরিমাণে জল দেবেন। এবার একটু ফুটতে দেবেন। ফোটার পরেই দেখুন হয়ে গেছে রান্নাটা। কারো কারো যদি মনে হয় একটা দুটো আলু একটু মেখে দেবেন, তাহলে দিয়ে দেবেন। একটা কথা বলে রাখি, মশলাটার সাথে আমি দুটো পনির বেটে দিয়েছিলাম আর দিয়েছিলাম চারটে কাজু। ব্যাস, রান্না কিন্তু আমার শেষ, আর কোনো কিছুই নেই। খুবই হালকা, খুবই সহজ, খুব তাড়াতাড়ি, কিন্তু খুবই সুস্বাদু এই পনিরের রান্না।